তৃণমূল নেতার গ্রেপ্তারি আটকাতে পুলিশের উপরে হামলার অভিযোগ। উত্তর দিনাজপুরের চোপড়ায় শনিবার রাতে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়ালো স্থানীয়দের একাংশ। অস্ত্র আইনে অভিযুক্ত তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মুজিবুর রহমানকে গ্রেপ্তার করতে গিয়ে বাধার মুখে পড়ে পুলিশ। অভিযোগ, গ্রেপ্তারের সময় স্থানীয় বাসিন্দারা একজোট হয়ে পুলিশের পথ আটকায় এবং ধস্তাধস্তির সুযোগ নিয়ে অভিযুক্তকে পালিয়ে যেতে সাহায্য করে। এই ঘটনার পরে বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছায় এবং অভিযুক্তের সন্ধানে তল্লাশি শুরু করে। পুলিশের উপর হামলার ঘটনায় একাধিক ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করতে আমাদের তল্লাশি অভিযান জারি থাকবে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আজকে তোমাদের মানে স্ট্যামিনাটা দেখো। চলো, আমাদের অ্যাটলিস্ট 15-20 জন লাগবে, 15-20 জন। চলো চলো,
চলো।
কি অপরাধ? আসামি যাকে তুলে নিয়ে যেতে পারছো না, যাদের বউকে লাগতে পারছো না, আমাকে কেন?
আস্তে আস্তে কেউ যেন বাদ না যাক। চলো, চারতরফা থেকে, চারতরফা থেকে, অর্ধেক ওইদিকে, অর্ধেক এদিকে।
ভিতরে ভিতরে না, ভিতরে না, ভিতরে না, দা।
কি হলো?
শোনো শোনো।
যেটা বলেছি সেটা মেনটেন করো।
কি মজিবুর রহমান কে হয়? মজিবুর রহমান।
তা বস্তিওয়ালা তো ওনাকে আটকাতে পুলিশের কাছে বাধা কেন দিয়েছিলেন?
পুলিশকে কেন মারলেন আপনারা? মানে চলো চলো চলো।
পুলিশকে কেন মারলেন? পুলিশকে কেন মারলেন? কে বলেছিল মারতে?
মজিবুর কে? মজিবুর কে কোনো নেতা? কোন দল করে ও?
কে মারতে বলেছিল? বলো বলো।
কি করে?
কি পুলিশের করেছিলেন?
পুলিশকে মারছে কেন? পুলিশকে কেন মারছিলেন?
পুলিশকে কেন মারছিলেন?
কেন মারছিলেন? কেন মারছিলেন?
তা কেন ধরলো আপনাদের? না করলে?
ভাই, পুলিশকে কেন মারছিলে? কেন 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 ছিনাই নিচ্ছিলে কেন? বলো ভাই, বলো।
কেন মারধর?
কেন মারধর করলো তোমরা? ছিনাই নিলেন দাদা লোকটাকে।
আমরা জানি না।
কেন মারলেন পুলিশকে? কেন মারলেন? কে মজিবুর কে হবে? মজিবুর রহমান কে হবে?
ও অন্য গ্রামে, আমরা অন্য।
কেন মারলেন পুলিশকে?
পাঠা দাও, এ গাড়িতে ঢুকিয়ে সবাইকে পাঠা দাও। এই ভাই, এই।
সপ্তাহ মহিলা না সব।